বা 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 বাহ, বিয়া কইরা বউ নিয়া ঘুরতাছস, অথচ আমার টাকা দেওয়ার কোনো খবর নাই।
আপনার টাকা দেই নাই মানে? এটা কেমন কথা কইলেন আমজাদ ভাই? আপনার কাছ থেকে যে আমার আব্বা ব্যবসা করার জন্য দুই লাখ টাকা নিছিল, সে টাকা তো কবে দিয়ে দিচ্ছে?
আরে যেই টাকাটা দিছে ওটা তো আসল, আর টাকা নিয়ে যায় যে এক বছর ধরে ঘুরাইছে, সেই সুদের টাকা দেয়া লাগবো না? আচ্ছা, তুই নাকি তোর বাপেরে আর বড় ভাইরে কইছস সুদের টাকা না দিতে?
হ্যাঁ কইছি, কারণ সুদ দেয়া নেয়া দুইটাই হারাম।
আরে তোর লাগে হারাম, কিন্তু ভাইরে আমার লাগে তো হারাম না, আমার লাগে আরাম। এটা আমার ধান্দা, এটা আমার ব্যবসা। তোর বাপ আর বড় ভাইরে যেহেতু বলছস সুদের টাকা না দিতে, এখন সুদের টাকা দিবি তুই। এক বছরে আমার দুই লাখ টাকা সুদ আসতে পঞ্চাশ হাজার টাকা, এখন দে পঞ্চাশ হাজার টাকা দে।
আমি কোনো সুদের টাকা দিতে পারবো না। তাছাড়া টাকা নেওয়ার সময় তো আপনি বলেন নাই যে সুদের টাকা দিতে হইব।
আরে আমি কে? হুম, আমি সুদখোর, সুদখোর আমজাদ। আমার নাম লেখা গরুর পায়ে বাইন্দা দিলে গরুর খুর খইসা বইরা যায়। আমার কাছ থেকে টাকা নিলে সুদ দিতে হইব, এটা কি আমার কোয়া লাগে রে? হ্যাঁ, এখন দে, তুই আমার সুদের টাকা দে, পঞ্চাশ হাজার টাকা দে, নাইলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাবে, কয়া দিলাম।
এই কি খারাপ হইব? হ্যাঁ কি খারাপ হইব?
আচ্ছা আচ্ছা থামো ভাইজান, এইখানে এসব কথা কয়ে কোনো লাভ আছে? তার চেয়ে বরং আপনি বাড়িতে আসেন, আব্বা আর ভাইজান মিলা বইসা এই ব্যাপারটা মীমাংসা করি।
মানিক রে, তোর বউয়ের কণ্ঠ তো অনেক মিষ্টি, অনেক মধুর, দেখতেও তো মাশাআল্লাহ একেবারে পরীর মতো। আমার ভাল লাগছে, ব্যাপক ভাল লাগছে তোর বউটা রে। শোন, তুই যেহেতু কইতাছস সুদ দে আর নে হারাম, তুই আমার সুদের টাকা দেয়া লাগবো না। <laughs> তুই শুধু একটা কাম করবি, তোর বউডারে আমার বাড়িতে দুদিনের লাগে পাঠায় দিবি। <laughs>
হারামির বাচ্চা, তোর এত বড় সাহস, আমার বউরে বাজে কথা কস।
কিন্নির পুত, তুই আমার গায়ে হাত তুলছস? এই খাড়াই রয়েছিস কেন? হালার পুতার মাইরা মার, হালার পুতের ইচ্ছা মতো মার। <laughs> কি যাইবা নাকি? চলো। ওরে আরে ওরে পরে মার, আগে আমারে উঠা, আমার বাসা। ও
ভাই আপনি বাড়িতে বলেন কেমন? আপনার উপরে আসছিলেন?
আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমারে উঠা।
ওই বেটা ওরে ছাড়, আরে ধর।
কি হয়েছে রে?
ওই পানিতে বললো কেমনে?
আমি তো বুঝলাম না।
আপনি ডাকছো কেন?
কেন ডাকছি তুই জানোস না? তুই লগে থাকতে তোর বউ এইরকম একটা ঘটনা ঘটাইলো কিভাবে?
কি ঘটনা ঘটাইছে?
কি ঘটনা ঘটাইছে? তোর বউ আমজাদ রে বেধড়ক পিটান পিটাইছে। এই তোমারে তো আমি এক ভালো মনে করছিলাম, তুমি তো একটা আস্থা বজ্জাত বেয়াদব মাইয়া। তোমার বাপ মা আদব কায়দা শিখায় নাই তোমারে? তুমি একটা মেয়ে মানুষ হইয়া পুরুষ মানুষের গায়ে কিভাবে হাত তুললা?
আব্বা আসলে
চুপ, একটা কথা বলবা না, থাপড়ায় গালের দাঁত ফালাই দিব। মাইয়া মানুষ মাইয়া মানুষের মতো থাকবা। মাইয়া হইয়া যদি পুরুষের মতো আচরণ করো তাইলে কিন্তু তোমার ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দেবো।